রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আজকে আমরা জানব ভগবান কেন যুগে যুগে অবতীর্ণ হয়েছেন এবং দেবতারা তার দেবকীর গর্ভে তিনি যখন ছিলেন তারা শ্রীকৃষ্ণের বন্দনা করেছিলেন। আমি আমার গুরুদেবের চরণে অহৈতুকী কৃপা প্রার্থনা করি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ। ভগবান যখন কংসকে বধ করার জন্য দেবকীর গর্ভে প্রবেশ করেন, তখন সমস্ত দেবতারা বুঝতে পেরেছিলেন যে ভগবান দেবকীর গর্ভে বিরাজ করছেন এবং তাই তারা গভীর শ্রদ্ধা সহকারে তাঁর উদ্দেশ্যে গর্ভস্তুতি করেছিলেন। কংস তার শ্বশুর জরাসন্ধের আশ্রয়ে এবং প্রলম্ব, বক, চাণুর, তৃণাবর্ত, অঘাসুর, মুষ্টিক, বান এবং ভৌম প্রভৃতি অসুরদের সহায়তায় যদুবংশীয়দের নির্যাতন করতে শুরু করে দিয়েছিলেন। তাই যদুগণ তাদের গৃহ ত্যাগ করে কুরু, পাঞ্চাল, কেকয়, শাল্য, বিদর্ভ প্রভৃতি রাজ্যে আশ্রয় গ্রহণ করেছিলেন। তাদের মধ্যে কয়েকজন নামে মাত্র মিত্ররূপে কংসের সঙ্গে অবস্থান করছিলেন। কংস দেবকীর ছয় পুত্র অর্থাৎ ষড়গর্ভদের সবকটিকে একে একে হত্যা করেছিলেন। ভগবান অনন্তদেব দেবকীর গর্ভে প্রবেশ করেছিলেন এবং ভগবানের আদেশে যোগমায়ার দ্বারা রোহিণীর গর্ভে স্থানান্তরিত হয়েছিলেন। তখন দেবকীর অষ্টম পুত্ররূপে ভগবানের আবির্ভাবের সময় হয়ে গেছিল। তখন তিনি যোগমায়াকে যশোদা দেবীর গর্ভে আবির্ভূত হতে আদেশ দেন। যেহেতু শ্রীকৃষ্ণ এবং তার শক্তি যোগমায়া একই সঙ্গে ভ্রাতা ও ভগিনী রূপে আবির্ভূত হয়েছিলেন, তাই পৃথিবী বৈষ্ণব ও শাক্ততে পূর্ণ এবং তাদের মধ্যে অবশ্যই কিছু প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। বৈষ্ণবেরা ভগবানের আরাধনা করেন আর শাক্তরা তাদের বাসনা অনুসারে দুর্গা, ভদ্রকালী, চণ্ডিকা আদি রূপে যোগমায়ার পুজো করে। ভগবানের আদেশ অনুসারে যোগমায়া দেবকীর গর্ভ আকর্ষণ করে রোহিণীতে স্থাপন করেছিলেন বলে দেবকীর সপ্তম গর্ভ সংকর্ষণ। শ্রীকৃষ্ণের প্রতি লোকের রতি উৎপাদন করেন বলে তার নাম রাম। ভগবানের ভক্ত হওয়ার জন্য তার কাছ থেকে মঙ্গলময় বল সংগ্রহ করা যায় বলে তার নাম বলভদ্র, অর্থাৎ বলরামের কথা এখানে বলা হয়েছে। যোগমায়া দেবকীর সপ্তম গর্ভ আকর্ষণ করে রোহিণীর উদরে স্থাপন করলে ভগবান বাসুদেব হৃদয় থেকে দেবকীর অন্তরে প্রবিষ্ট হয়েছিলেন।
ভগবানের আবির্ভাববশত দেবকীর দেহ তেজময় হয়ে উঠেছিল। সেই তেজ দর্শন করে কংসের মনে ভয়ের সঞ্চার হয়েছিল। কিন্তু আত্মীয়তাবশত কংস দেবকীর কোনো অনিষ্ট করতে পারেনি। সে তখন প্রতিকূলভাবে সর্বদা শ্রীকৃষ্ণের কথা চিন্তা করতে করতে কৃষ্ণ ভাবনাময় হয়ে উঠেছিল। ইতিমধ্যে দেবকীর উদরে ভগবানের আবির্ভাবের ফলে সমস্ত দেবতারা তার উদ্দেশ্যে তাদের প্রার্থনা নিবেদন করতে এসেছিলেন। তারা বলেছিলেন যে ভগবান নিত্য সত্য, চিন্ময় আত্মা জড়দেহ থেকে শ্রেষ্ঠ এবং পরমাত্মা আত্মা থেকে শ্রেষ্ঠ। ভগবান পূর্ণরূপে স্বতন্ত্র এবং তার অবতার সমূহ বিশুদ্ধ সত্যময়। দেবতাদের প্রার্থনা শরণাগত ভক্তের মহত্ব এবং অশুদ্ধচিত্ত জীবনমুক্ত অভিমানীর পরিণাম বিশ্লেষণ করে। ভক্ত সর্বদাই নিরাপদ। ভক্ত যখন ভগবানের শ্রীপাদপদ্মে পূর্ণরূপে শরণাগত হন, তখন তিনি জড়জাগতিক অস্তিত্বের ভয় থেকে সম্পূর্ণরূপে মুক্ত হন। ভগবান কেন অবতরণ করেন সেই কথা বিশ্লেষণ করার দ্বারা দেবতাগণ তাদের প্রার্থনায় স্পষ্টভাবে ভগবদ্গীতায় চতুর্থ অধ্যায়ের সপ্তম শ্লোকে ভগবানের উক্তি প্রতিপন্ন করেছেন। ভগবান বলেছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। ভগবান বলেছিলেন, সাধুদের পরিত্রাণ ও দুষ্কৃতকারীদের বিনাশের নিমিত্ত এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। সকলকে ভগবদ্ধামে ফিরে যাওয়ার সুযোগ দেওয়ার জন্য ভগবান এই জড়জগৎ পালন করেন। তাই সব কিছু ঠিক করার জন্য ভগবান স্বয়ং এবং তার অংশসহ আবির্ভূত হন। হরে কৃষ্ণ। আজকে আমরা জানলাম ভগবান কেন অবতীর্ণ হন যুগে যুগে এবং দেবতারা ভগবান শ্রীকৃষ্ণের কিভাবে বন্দনা করেছিলেন। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আবারও ফিরে আসব এরকমই কোনো ভগবানের কথা নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।